বালুরঘাটে শীত পড়তে শুরু করেছে। শীতকাল মানেই বালুরঘাটের ঐতিহ্যবাহী এক্সপো মেলা। বালুরঘাটের পুরাতন হাই স্কুলের ময়দানে আগামী ২৮শে নভেম্বর শুক্রবার থেকে শুরু হচ্ছে এক্সপো মেলা। এই মেলার এবছর ৩২তম বর্ষ। এই মেলাতে এবছর ১০০-র বেশি স্টল থাকবে। প্রতি বছরের মতন এবছর মেলাতে নাগরদোলা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি ভিন রাজ্য থেকে হস্তজাত কুটির শিল্প এবং মহিলাদের সাজানোর বিভিন্ন রকমারি দ্রব্য বিক্রয় স্টলের পাশাপাশি বিভিন্ন খাদ্যদ্রব্য বিক্রয় স্টল থাকবে। অন্যান্য বারের মতন এবার ওই মেলা এক মাস ব্যাপী চলবে।
২৮শে নভেম্বর শুক্রবার থেকে আমাদের এই মেলা ওপেনিং হয়। প্রতি বছরের ন্যায় বিভিন্ন আকর্ষণীয় জিনিসপত্র থাকে, এবছরও আকর্ষণীয় জিনিস থাকছে। এবার চেষ্টা চলছে এখনও পর্যন্ত জলপরি আনার, এবার নতুন আকর্ষণ জলপরি আসলে এবার এটা গোটা ভারতবর্ষে একটা আলোড়ন সৃষ্টি করেছে জলপরি, মানুষ দেখে খুব আনন্দ পাবে।
এছাড়া দর্শকদের জন্য আর কি কি থাকছে?
বিভিন্ন রাজ্যের হস্তকুটির শিল্পের উপরে বিভিন্ন সভার এসছে, অ্যামিউজমেন্ট পার্ক থাকছে, বিভিন্ন রাজ্যের খাবারের বিভিন্ন কিছু, বিভিন্ন জেলার বিভিন্ন ভালো ভালো যেগুলো খাবারের স্টল সেগুলো আসছে, বিভিন্ন আরও বহু রকম জিনিস আছে যেগুলো বিভিন্ন দোকান আইটেম বলা যায়।
দর্শকদের কতটা প্রভাবিত করবে এবারকার এক্সপো মেলা?
অবশ্যই খুবই ভালো হবে। এটা ৩২তম বর্ষে মেলা চলছে। ৩২ বছর ধরে, বিগত ৩১ বছর ধরে যেভাবে আমরা মানুষকে আনন্দ দিয়ে আসছি, এবার সেটা অনেক ছাপিয়ে যাবে।
কতদিন চলবে এই মেলা?
এক মাস তো চলবেই, তারপরে দু একদিন বাড়বে, যেটা আলাদা।
Thank you. আপনার নাম?
আমার নাম রাজনারায়ণ সাহু চৌধুরী, আমি এই মেলা কমিটির সম্পাদক।
Thank you.